প্যাকেজিংয়ের গুণগত মান যদি ভালো না থাকে তাহলে আপনার মার্কেটে বেশি দিন টিকে থাকতে পারবেন না এবং আপনি রিপিট কাস্টমার পাবেন না। আপনার রিপিট কাস্টমারের জন্য আপনার সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হলো আপনার গুণগত যে মান প্রোডাক্ট আছে সেটা নিয়ে আপনাকে লক্ষ্য দিতে হবে এবং দ্বিতীয়ত আপনার যে পণ্যটি আপনি সেল করবেন তার সম্পূর্ণ কোয়ালিটি আপনাকে নিশ্চিত করতে হবে। তাহলে আপনি মার্কেটে দীর্ঘদিন টিকে থাকতে পারবেন এবং রিপিট কাস্টমার আপনি পাবেন।
শুধু ভালো প্যাকেজিং হলে হবে না, আপনার দরকার সেরা প্যাকেজিং। মধুর বোতলে যেমন তেল দিলে হবে না, তেলের বোতলে মধু দিলে হবে না, আপনার দরকার সেরা পাত্র।
আপনারা যখন আমাদেরকে ইনবক্স করেন কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে, হ্যাঁ, তখন অনেক সময় দেখা যাচ্ছে আপনারা শুধুমাত্র আমাদেরকে একটি মেসেজ ইনবক্স করেন যে প্রোডাক্টের দাম কত, অথবা হচ্ছে প্রোডাক্ট সম্পর্কে জানতে চাচ্ছেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, তখন আপনাদের যে কাঙ্ক্ষিত প্রোডাক্টটি রয়েছে সেই প্রোডাক্টের ছবিটি সহ যদি আমাদেরকে ইনবক্স করেন, তাহলে আমরা আপনাকে দ্রুত সময়ের মাধ্যমে সেই প্রোডাক্টের সম্পূর্ণ সার্ভিসটি আপনাদেরকে জানাতে পারবো।
জীবনে মানুষ সিদ্ধান্ত নিতে নিতেই অনেক সময় দেরি করে ফেলে, তাই সিদ্ধান্ত আমরা নিতে দেরি করলে জীবনের অনেকটা সময় পিছিয়ে যাবে। আপনি বিজনেস শুরু করুন, বিজনেসের জন্য আপনার যা যা এস্টিমেট প্রয়োজন packaging all collection তা তা দিচ্ছে। আপনি সাহস নেন, আপনি সাহস নিয়ে উদ্যমী হন, আপনি বিজনেস করুন, সামর্থ্য অর্জন করুন, আপনার ব্যক্তিগত ডেভেলপ অর্জন করুন। packaging all collection দেখতে পাচ্ছেন আমাদের এখানে অসংখ্য ধরনের অ্যাক্সেসরিজ রয়েছে। আপনার বিজনেস করার জন্য কি ধরনের প্রোডাক্ট দরকার আমাদেরকে জানান, আমাদের রয়েছে সাপোর্ট টিম দক্ষ। আমরা একটি মিনিমাম কোয়ান্টিটি একশো পিস চাইলেই আপনি নিয়ে শুরু করতে পারছেন। আমরা আসলে খুচরা এগুলো নয়, যারা বিজনেস করতে চাচ্ছে সাহসী তাদের জন্য আমরা একশো থেকে দুইশো, পাঁচ হাজার, দশ হাজার বিভিন্ন কোয়ান্টিটি দিতে পারবেন। আমাদের মিনিমাম একশো, দুইশো, এগুলো বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন প্রোডাক্ট রয়েছে। আপনার যে প্রোডাক্টটি দরকার বিজনেস করার জন্য আপনি আমাদেরকে জানান, মেসেজ করুন, মেসেজ করে আপনি আমাদেরকে জানান। খুচরার জন্য আমাদের মেসেজ করবেন না, আমরা খুচরা দিচ্ছি না, আমরা আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য কাজ করছি চলমান। ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন।